আমার আজকের টপিক bhootchaturdoshi. আর এক মাস বাদেই bhootchaturdoshi. কেন বলে bhootchaturdoshi? পুরাণ শাস্ত্রে তার কাহিনী শুনলে অবাক হবেন। bhootchaturdoshi, চোদ্দ প্রদীপ, তার সঙ্গে ভূত প্রেতের কাহিনী জড়িয়ে। মহালয়া যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাদ্য ও জল দান করা হয়, তেমনি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বা এক কথায় বলতে গেলে কালী পুজোর ঠিক আগের দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর বিধান রয়েছে আমাদের শাস্ত্রে। বাঙালি হিন্দুদের কাছে এই তিথি bhootchaturdoshi. অন্যদিকে পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে এই তিথিকেই নরক চতুর্দশী বলে। পৌরাণিক বিশ্বাস অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। সে কারণেই বাঙালির bhootchaturdoshi, পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে নরক চতুর্দশী। এছাড়াও ভারতের বিভিন্ন প্রদেশে এই দিনটি ছোট দিওয়ালি, রূপ চৌদাস, নরকা চৌদাস, রূপ চতুর্দশী বা নরকা পূজা নামেও পরিচিত। জায়গা হিসেবে এক এক জায়গার এক এক নিয়ম। কোথাও কোথাও এই দিনে যমরাজ ও শ্রীকৃষ্ণের পুজো করা হয়। অনেকেই দীর্ঘজীবন এবং স্বাস্থ্য সুরক্ষার উদ্দেশ্যে এই তিথিতে যমরাজের পুজো করেন। bhootchaturdoshi পালনের একটি বিশেষ রীতি হলো বাড়িতে চোদ্দ প্রদীপ জ্বালানো। প্রায় একই সময় প্রতি বছর একত্রিশে অক্টোবর পরলোকগত আত্মাদের স্মরণ করে পশ্চিমী দুনিয়ার পালিত হয় হ্যালোউইন ইভ। দু হাজার বছরেরও বেশি প্রাচীন এই ভুতুড়ে উৎসবের ইতিহাস হ্যালোউইন ইভ নামে পরিচিত। এই হ্যালোউইন ইভের অর্থ পবিত্র সন্ধ্যা। কেন জ্বালানো হয় চোদ্দ প্রদীপ? প্রাচীন শাস্ত্র পুরাণ কল্পকথা অনুসারে এই রীতির নেপথ্যে নানাবিধ ব্যাখ্যা রয়েছে। যেমন একটি মত হলো চোদ্দ জন প্রেত অনুচরকে সঙ্গী করে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অশুভ শক্তির বিনাশ করেন দেবী চামুণ্ডা। অন্য মত অনুসারে এদিনে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে দেওয়া হয়। সেই দরজা দিয়ে পরলোকগত আত্মারা মর্তে ফিরে আসেন। পিতৃকুল ও মাতৃকুলে চোদ্দ পুরুষের অশরীরীরা আত্মা নেমে আসেন গৃহস্থের বাড়িতে। এই তিথিতেই নাকি রাজা বলি অসংখ্য অনুচরসহ ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন পুজো নিতে। বলি রাজা পূর্বপুরুষদের প্রেতাত্মা ছাড়াও নানান বিদেহী আত্মার এদিন মর্তলোকে নেমে আসে। ভূত পিশাচ প্রেত থেকে বাঁচতে, অতৃপ্ত আত্মাদের অভিশাপ থেকে বাঁচতেও নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে বাড়ি থেকে তাড়াতেই চোদ্দ প্রদীপ জ্বালানো হয়ে থাকে। ভূত চতুর্দশীর সঙ্গে বলিরাজের সম্পর্ক কি তাহলে?
পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের ভক্ত প্রহ্লাদের পুত্র দৈত্যরাজ বলি সাধন বলে শক্তি অর্জন করে স্বর্গ, মর্ত্য ও পাতাল জয় করে ক্রমশ অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। এমনকি দেবতারাও তার হাত থেকে রেহাই পাচ্ছিলেন না। স্বর্গরাজ্য দখল করে দেবতাদের বিতাড়িত করার পরিকল্পনা করেছিলেন বলি। এমত অবস্থায় শ্রীকৃষ্ণের দ্বারস্থ হলেন দেবতারা। বলির তাণ্ডব থামাতে বামন রূপ ধারণ করে আবির্ভূত হলেন শ্রীকৃষ্ণ। দানব রাজা বলির কাছে তিনটি চরণ রাখার জায়গা ভিক্ষা চাইলেন। ভিক্ষা দিতে রাজি হলেন বলি। দুপা দিয়ে স্বর্গ ও মর্ত দখল করে নিলেন বামন রূপী শ্রী বিষ্ণু। তৃতীয় পা কোথায় রাখবেন তা জিজ্ঞাসা করা মাত্র প্রতিশ্রুতি রক্ষার দৃঢ় প্রতিজ্ঞা বলি নিজের মাথা পেতে দিলেন বামন অবতারের চরণে। বলির মাথায় পা রেখে তাকে পাতালে প্রবেশ করান বামন অবতার। সেই থেকেই পাতালই হলো দৈত্যরাজ বলির আবাস। তবে তার এই আত্মাহুতি দেখে শ্রী বিষ্ণু বলিকে অমরত্ব প্রদান করেছিলেন। সেই সঙ্গে বছরে একটি দিন তাকে ভূত, প্রেতাত্মা, পিশাচ, অশরীরীর সঙ্গে এই পৃথিবীতে আসার অনুমতি দেন। সেই দিনটি হলো ভূত চতুর্দশী। এই দিনেই যম দীপ দান করার বিধান রয়েছে। তাহলে এই দিনটি হলো ভূত চতুর্দশী। সামনেই ভূত চতুর্দশী। আমি গতকালের ভিডিওতে ভূত চতুর্দশীর আগের দিন কোথায় কোথায় বেড়াতে যাওয়া যায় সেই বিষয়ে একটা video নিয়ে এসেছিলাম। তাহলে ভূত চতুর্দশী নিয়ে এই তথ্য তোমাদের আর অজানা রইল না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন আর আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।